আপনার বউ বা গার্লফ্রেন্ড ইমোতে কার সাথে কি কথা বলতেছে সেটা যদি গোপনে আপনি আপনার ফোনে দেখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো কিভাবে দেখবেন, এর জন্য যে কাজটা করেন, ভাইকে প্রথমে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তারপর চলে যাবেন হচ্ছে আপনি যার ইমোটা আপনার ফোনে দেখতে চান তার ইমোতে। তো তার ইমোতে যাওয়ার পরে তার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তার প্রোফাইলের উপরে ক্লিক করার পর লেখা আছে সেটিংস, সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর হচ্ছে ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। তো ম্যানেজ ডিভাইসে আসার পর মাল্টি ডিভাইস লেখা আছে, এটা ডিসেবল অবস্থায় থাকবে, এটাকে আপনারা এনাবেল করে দিবেন। এটা এনাবেল করে দেওয়ার পরে আপনি আপনার ফোনে চলে যাবেন, যে ফোনে আপনি ওই ফোনের ইমোটা দেখবেন। তো যাওয়ার পরে আপনারা ইমোটাকে ইনস্টল করে নেবেন। তো imo ইনস্টল করার পরে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে যেই ইমোর ডিটেলসগুলো আমরা দেখতে চাই সেই ইমোর নাম্বারটা দিয়ে দেব, দিয়ে আমরা ওকে করে দেব। ওকে করার পর আবার ওকে করব, ওকে করার আবার ওকে করব, আবার অ্যালাউতে ক্লিক করব। তো এরপরে আমাদের ওই ইমোতে একটা কোড আসবে, যে কোডটা আমরা হচ্ছে এখানে দিয়ে দেওয়ার সাথে সাথেই এই ইমোটা ওই ইমোটা মার্জ হয়ে যাবে।